আসসালামু আলাইকুম। Facts of Islam এ আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে আমরা ইতিহাস এবং ইমানের গভীর থেকে অমূল্য রত্ন তুলে আনার চেষ্টা করি। আজকের এই বিশেষ পর্বে আমরা ইতিহাসের এমনই এক অধ্যায়ে প্রবেশ করব যা শোক, বীরত্ব এবং ন্যায়বিচারের এক অসামান্য উপাখ্যান। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দিন। আপনার এই ছোট্ট একটি পদক্ষেপ আমাদেরকে এমন আরও গভীর এবং তথ্যবহুল পর্ব আপনাদের সামনে নিয়ে আসতে অনুপ্রাণিত করে। ইতিহাস নিছকই বাইগন দিনের ঘটনা প্রবাহ নয়। ইতিহাস হল আয়না, যেখানে মানবতা তার শ্রেষ্ঠ এবং নিকৃষ্টতম রূপটি দেখতে পায়। আজ আমরা ইতিহাসের এমনই এক আয়নার সামনে দাঁড়াব, যেখানে একদিকে আছে চরম আত্মত্যাগ এবং অন্যদিকে পৈশাচিক নৃশংসতা, আর তার গর্ভ থেকে জন্ম নেওয়া এক ভয়াবহ প্রতিশোধের উপাখ্যান। সাল ৬১ হিজরি, মহররম মাসের দশম দিন, কারবালার মরু প্রান্তর। সেদিন শুধুমাত্র ফোরাতের পানি রুদ্ধ করা হয়নি, রুদ্ধ করা হয়েছিল মানবতা এবং করুণার সমস্ত পথ। সেদিন আসমান দেখেছিল তার শ্রেষ্ঠ সৃষ্টি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, জান্নাতের যুবকদের সর্দার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে একাকী তৃষ্ণার্ত অবস্থায় জালেমের তীরের সামনে দাঁড়িয়ে থাকতে। তিনি একা ছিলেন না, সাথে ছিলেন তার পরিবার, বন্ধু এবং ৬ মাসের শিশু সন্তান। একে একে ৭২টি নক্ষত্র সেদিন কারবালার মাটিতে ঝরে পড়েছিল। এই হত্যাকাণ্ডের পর সমগ্র মুসলিম বিশ্ব এক গভীর শোক এবং স্তম্ভিত নীরবতায় ডুবে গেছিল। মানুষের মনে ভয় আর হতাশা বাসা বেঁধেছিল। তারা ভাবছিল, নবীর পরিবারের সাথেই যদি এমনটা হতে পারে, তাহলে ন্যায় বিচার বলে আর কি কিছু অবশিষ্ট আছে? কিন্তু ইতিহাস সাক্ষী, প্রতিটি ফেরাউনের জন্য একজন মুসা জন্ম নেয়, প্রতিটি ইয়েজিদের বিপরীতে একজন প্রতিশোধ গ্রহণকারী রুখে দাঁড়ায়। কারবালার সেই জমাট বাঁধা রক্তের ফরিয়াদ যখন আকাশে বাতাসে ঘুরছিল, তখন কুফার এক অন্ধকার কারাগার থেকে এক ব্যক্তি ঈশ্বরের কাছে শপথ নিয়েছিলেন। তিনি শপথ নিয়েছিলেন, কারবালার প্রতিটি রক্তের ফোঁটার হিসাব তিনি নেবেন। সেই মহাবীর, সেই ঐশী গজবের প্রতিভূ ছিলেন মুখতার ইবনে আবি উবায়েদ আর সাকাফি। মুখতার ছিলেন তায়েফের সাকিব গোত্রের এক সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তিনি ছিলেন সাহসী, বিচক্ষণ এবং একজন দূরদর্শী নেতা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকাল থেকেই তিনি এবং তার পরিবার আহলে বায়েতের প্রতি অনুগত ছিলেন। কারবালার সেই কালো অধ্যায়ের সময় তিনি একটি ষড়যন্ত্রের শিকার হয়ে কুফার গভর্নর নরপিশাচ উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কারাগারে বন্দী ছিলেন। সেই অন্ধকার প্রকোষ্ঠে বসেই যখন তিনি ইমামের শাহাদতের খবর পান, তখন তার দুনিয়া কেঁপে ওঠে। লোহার শিকলগুলো তার কাছে আরও ঠান্ডা এবং দেয়ালগুলো আরও ভারী মনে হতে থাকে। সেই মুহূর্তে হতাশার পরিবর্তে তার শিরায় শিরায় প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। তিনি প্রতিজ্ঞা করেন, এই কারাগার থেকে মুক্ত হতে পারলে তিনি জালেমদের এমন পরিণতি ঘটাবেন যা দেখে ভবিষ্যৎ প্রজন্ম অন্যায় করতে ভয় পাবে।
কারাগার থেকে মুক্তি পেয়ে মুখতার মক্কায় যান, কিন্তু তার মন ও আত্মা পড়েছিল কুফায়। যে কুফাবাসী হাজার হাজার চিঠি লিখে ইমামকে আমন্ত্রণ জানিয়েছিল এবং চরম মুহূর্তে তার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, মুখতার জানতেন তাদের বুকের ভেতর এক অনুশোচনার আগুন জ্বলছে। তিনি সেই আগুনকেই বিপ্লবের জ্বালানি হিসেবে ব্যবহার করতে চাইলেন। তিনি কুফায়া ফিরে এলেন এবং এক ঐতিহাসিক ভাষণ দিলেন। তিনি তাদের বিশ্বাসঘাতকতার কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন, হে কুফাবাসী, তোমরা শ্রেষ্ঠ নবীর সন্তানকে ডেকে এনে হত্যা করেছ। ফোরাতের পানি পশু পাখির জন্য উন্মুক্ত ছিল, কিন্তু হুসাইনের শিশুদের জন্য নিষিদ্ধ ছিল। এই পাপের প্রায়শ্চিত্ত তোমাদেরই করতে হবে। তিনি সেই অমর স্লোগান তুললেন, ইয়া আলা সারাত আল হুসাইন, অর্থাৎ ওহে হুসাইনের রক্তের প্রতিশোধ গ্রহণকারীরা। এই এক ডাকেই কুফার অনুতপ্ত মানুষরা জেগে উঠল। তাদের চোখে ছিল কান্না আর বুকে ছিল ইমামের জন্য ভালোবাসা এবং প্রতিশোধের আগুন। তারা দলে দলে মুখতারের পতাকা তলে সমবেত হতে লাগল। 685 খ্রিস্টাব্দে মুখতার তার অনুসারীদের নিয়ে এক অতর্কিত কিন্তু সুপরিকল্পিত অভ্যুত্থানের মাধ্যমে কুফার অত্যাচারী শাসকের পতন ঘটান এবং শহরের পূর্ণ নিয়ন্ত্রণ নেন। ক্ষমতা গ্রহণের পর তিনি কুফার মসজিদে দাঁড়িয়ে যে ভাষণ দেন তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। তিনি বলেন, আমি সেই আল্লাহর নামে শপথ করছি যিনি জমিনকে ধারণ করে আছেন, আমি হুসাইনের হত্যাকারীদের প্রত্যেককে হত্যা করব। তারা যদি পাথরের নিচেও লুকায়, আমি সেখান থেকে তাদের খুঁজে বের করব। এরপর শুরু হয় এক নঙ্গিত অভিযান। মুখতার একটি বিশেষ গোয়েন্দা বাহিনী গঠন করেন, যাদের একমাত্র কাজ ছিল কারবালার হত্যাকাণ্ডে জড়িতদের একটি নির্ভুল তালিকা তৈরি করা। শহরের সমস্ত প্রবেশ ও প্রস্থানের পথ বন্ধ করে দেওয়া হয়। শুরু হয় চিরুনি তল্লাশি। হত্যাকারীরা ইঁদুরের মতো গর্তে লুকাতে শুরু করে, কিন্তু মুখতারের জাল থেকে পালানো অসম্ভব ছিল। আর তারপর বিশ্ব দেখেছিল ন্যায় বিচারের এক ভয়াবহ রূপ। ওমর ইবনে সাদ, এই ব্যক্তি ছিল ইয়েজিদি বাহিনীর প্রধান সেনাপতি। নিছকই রে রাজ্যের গভর্নর পদের লোভে সে এই মহাপাপে নেতৃত্ব দিয়েছিল। তাকে তার বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করা হয়। মুখতারের সামনে তাকে জিজ্ঞাসা করা হয়, নবীর সন্তানের বিরুদ্ধে তলোয়ার ধরতে তোর হাত কাঁপেনি? এরপর তার চোখের সামনেই তার ছেলের শিরচ্ছেদ করা হয়। তারপর ওমরের শিরচ্ছেদ করে মুখতার বলেছিলেন, এই মাথা হুসাইনের হত্যার বিনিময় আর তার ছেলের মাথা আলী আকবরের হত্যার বিনিময়, যদিও আল্লাহর কসম তারা দুজন সমান হতে পারে না। শিমার এবনে জিলজুশান, এই নামটি উচ্চারণেও ঘৃণা হয়। এই সেই নরাধম যে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র বুকে বসে তার শিরচ্ছেদ করেছিল। সে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তাকে এক গ্রাম থেকে খুঁজে বের করা হয়। তাকে হত্যা করে তার দেহকে বিখণ্ডিত করা হয় এবং তার ছিন্ন মাথা বর্ষার আগায় গেথে কুফার রাস্তায় ঘোরানো হয়েছিল, যাতে সবাই জালেমের পরিণতি সচক্ষে দেখতে পায়। খাউলি ইবনে ইয়াজিদ, এই পাষণ্ড ইমামের কর্তিত মাথা নিজের বাড়িতে লুকিয়ে রেখেছিল। তাকে ধরার পর তার হাত পা কেটে ফেলা হয় এবং জীবন্ত অবস্থায় তাকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করে ছাই করে দেওয়া হয়।
হিরমালা ইবনে কাহিল। এই পাষণ্ডের অপরাধ ছিল সবচেয়ে অমানবিক। সে ইমামের 6 মাসের শিশুপুত্র হজরত আলী আসগরের কচি গলায় 3 শাখা বিশিষ্ট তীর নিক্ষেপ করে শহীদ করেছিল। যখন তাকে মুখতারের সামনে আনা হয়, মুখতারের চোখ দিয়েও অশ্রু গড়িয়ে পড়ে। তিনি নির্দেশ দেন, এই ব্যক্তির হাত পা কেটে ফেলা হোক এবং তার দেহকে লক্ষ্য করে ততক্ষণ তীর নিক্ষেপ করা হোক যতক্ষণ না তার দেহ তীরের আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে যায়। শুধু এরাই নয়, সেই 10 জন অশ্বারোহী যারা নির্দেশের পর ইমামের পবিত্র দেহকে ঘোড়ার খুর দিয়ে পিষ্ট করেছিল, তাদের প্রত্যেককে খুঁজে বের করা হয়। তাদের হাত পা লোহার পেরেক দিয়ে মাটির সাথে গেঁথে দেওয়া হয় এবং তাদের উপর দিয়ে ঘোড়া ছুটিয়ে তাদের দেহকে পিষে ফেলা হয়, ঠিক যেমন তারা ইমামের দেহের সাথে করেছিল। কিন্তু এই প্রতিশোধের বৃত্ত ততক্ষণ সম্পূর্ণ হচ্ছিল না যতক্ষণ মূল ষড়যন্ত্রকারী কুফার গভর্নর উবায়দুল্লাহ ইবনে জিয়াদ জীবিত ছিল। সে মুখতারের ক্ষমতা দখলের খবর পেয়েই সিরিয়ায় পালিয়ে যায়। মুখতার তার সবচেয়ে বিশ্বস্ত এবং বীর সেনাপতি ইব্রাহিম আল আশতারকে এক বিশাল বাহিনীসহ ইবনে জিয়াদের বিরুদ্ধে প্রেরণ করেন। 686 খ্রিস্টাব্দে মসুলের কাছে জাব নদীর তীরে দুই বাহিনীর মধ্যে এক ভয়াবহ যুদ্ধ হয়। সেই যুদ্ধে ইবনে জিয়াদ এবং তার প্রধান সেনাপতিরা সবাই নিহত হয়। ইতিহাসের সবচেয়ে বড় পরিহাস হল, দিনটি ছিল 10 মহররম। ঠিক যে তারিখে সে কারবালায় ইমামকে শহীদ করেছিল, তার 6 বছর পর একই তারিখে তার পতন হয়। ইবনে জিয়াদের ছিন্ন মাথা যখন কুফায় মুখতারের সামনে আনা হয়, তখন এক অলৌকিক ঘটনা ঘটে। একটি সাপ কোথা থেকে এসে ইবনে জিয়াদের নাকের এক ছিদ্র দিয়ে ঢুকে মুখ দিয়ে বেরিয়ে যায় এবং বারবার এমন করতে থাকে। এটি ছিল এক ঐশী নিদর্শন। মুখতার সেই মাথা ঠিক সেই স্থানে রেখেছিলেন যেখানে 6 বছর আগে ইবনে জিয়াদ ইমামের পবিত্র মাথা রেখে উল্লাস করেছিল। ইতিহাস সেদিন তার নিখুঁত বিচার সম্পন্ন করেছিল। ইমাম হোসাইনের হত্যার প্রতিশোধ সম্পন্ন করার পর মুখতারের শাসনকাল বেশিদিন স্থায়ী হয়নি। 687 খ্রিস্টাব্দে তিনি অন্য এক প্রতিপক্ষের সাথে এক অসম যুদ্ধে বীরের মতো লড়াই করতে করতে শহীদ হন। কিন্তু তার মৃত্যুর আগে তিনি এমন এক দৃষ্টান্ত স্থাপন করে গেছেন যা কিয়ামত পর্যন্ত মজলুমকে সাহস যোগাবে আর জালেমকে ভয় দেখাবে। মুখতার আল সাকাফির আন্দোলন হয়তো রাজনৈতিকভাবে দীর্ঘস্থায়ী হয়নি, কিন্তু তিনি কোটি কোটি আহলে বায়েত প্রেমীর হৃদয়ে এক বীরের আসনে স্থায়ী হয়ে গেছেন। তিনি দেখিয়েছেন, অন্যায়ের বিচার একদিন হবেই, পৃথিবীতে না হলেও আল্লাহর দরবারে। তার প্রতিশোধ ছিল কারবালার সেই ভয়াবহতারই প্রতিধ্বনি। ইমাম হুসাইনের জন্য তার এই সংগ্রাম যুগ যুগ ধরে সকল অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের এক অবিনশ্বর মশাল হয়ে জ্বলবে। সমাপ্তি সঙ্গীত মহাকাব্যিক সুরটি আবার ফিরে আসবে, তবে এবার তাতে বিজয়ের একটি আবহ থাকবে এবং ধীরে ধীরে শেষ হবে।
ইতিহাসের এই আবেগ ঘনযাত্রায় শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। মুখতার আল সাকাফির এই উপাখ্যান আমাদের এটাই শেখায় যে অন্যায়ের অবসান এবং ন্যায়ের প্রতিষ্ঠা অবশ্যম্ভাবী। যদি আজকের এই পর্বটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও ইতিহাসের এই গুরুত্বপূর্ণ অধ্যায় সম্পর্কে জানতে পারে। এই ঐতিহাসিক ঘটনা নিয়ে আপনার ব্যক্তিগত ভাবনা এবং অনুভূতি কী, তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা আপনাদের প্রত্যেকটি মন্তব্য অত্যন্ত গুরুত্বের সাথে পড়ি। ভবিষ্যতে এমন আরও অজানা এবং রোমাঞ্চকর ঐতিহাসিক পর্ব দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আগামী পর্বে নতুন কোনো গল্প নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।